আসসালামু আলাইকুম গাইস, দেখতেই পাচ্ছেন আপনারা যে সৌদি সরকার মানুষের সুবিধার্থে এই যে এখানে ফগিং করতেছে। আর এখানে দাঁড়ালে হচ্ছে যে রোদের তাপটা আছে এই তাপটার গায়ে লাগে না আর কি, যে ফগটা হচ্ছে ঠান্ডা অনুভূত হয়, খুব আরাম পাওয়া যায় আর কি। এই যে জায়গাগুলোতে দেখতেছেন এই জায়গাগুলোতে হচ্ছে নামাজ পড়বে, ভিতর থেকে যখন ভোরে বাইরে চলে আসবে তখন দেখবেন এই এই এইখানেও নামাজ পড়বে। বাট এই রোদের মধ্যে আসলে হচ্ছে দাঁড়ানোটা খুব কষ্ট, এই জন্যে এই ব্যবস্থাটা করা হয়েছে। চারিদিকে এই ব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছেন। ইভেন এমনকি রাস্তার মধ্যেও দেওয়া আছে। আপনি যে রোডটাতে দেখতে পাবেন বাইরে বের হলে এই রোড রোডের মধ্যে হচ্ছে এই ব্যবস্থা করা। আজান শুরু হয়ে গেছে, নামাজ হবে কিছুক্ষণের মধ্যে, দেখতেই পাচ্ছেন। এই রোদের প্রকোপটা কমানোর জন্য এই ব্যবস্থা করা হয়েছে। আসলে সত্যি বলতে এই ফগিংটা আসলেই খুব একটা ইম্পর্টেন্স একটা জিনিস, কারণ এটা না থাকলে আসলে অনেক কষ্টকর ব্যাপার। এই রোদের মধ্যে সৌদি আরবে অনেক তাপমাত্রা। বাট একটা জিনিস ভালো সৌদিতে, সেটা হচ্ছে সৌদি আরবে যতই রোদ থাকুক না কেন ওদের এখানে ঘামে না, শরীর শরীর থেকে যে একটা ঘাম বেরোয়া ওইটা কম হয়, নাই বললে চলে। বাট মদিনাতে তো একদমই নেই। মদিনাতে খুবই রুক্ষ শুষ্কতা, হাতে পা হাত পা ঠোঁট এগুলো সব ফেটে যায়। বাট মক্কাতে তারপরেও মদিনার তুলনায় একটু কমই আছে। নামাজ শেষ হলো, সবাই বের হয়েছে, যে যার মতো হোটেলে যাচ্ছে। এটা হচ্ছে ক্লক টাওয়ার, দেখতেই পাচ্ছেন আমার সামনে। আমরা হচ্ছে ক্লক টাওয়ারের নিচ দিয়ে যাব, এই যে এই রোডে।
হ্যাঁ, আমরা ক্লক টাওয়ারের নিচ দিয়ে একদম টানেল দিয়ে বের হবো আর কি। এখানে এসকেলেটরও আছে, সিঁড়িও আছে, যে যেটা দিয়ে যেতে চায় যেতে পারবে।